তুই জিনিসটা ভাঙলি কি করে বল?
হাত থেকে বিজলি পড়ে গেছে।
দিদির জিনিস ধরতে নেই, বারবার করে বলেছি দিদির জিনিস ধরবি না, ধরবি না, ভেঙে গেলে তোর এখন এখন তুই মার খাবি, আমি কি জানি।
কিন্তু করলো তুমি?
আমি কি করব? ও এসেই তো দেখবে জিনিসটা ওরকম, তারপরেই তো রেগে যাবে, বলবো তুই ধরেছিস কেন আমার জিনিসটা, ধরেছিস কেন? আসলে সরি বলবি, দেখ কি বলে, তারপরে যা বলার আমি বলবো।